ম্যাশ ফিড কেন বললাম আপনাকে, যে গ্রাইন্ডটা হয়ে গেল ওটাকে শুধু ম্যাশ ফিড বলা হয়, ওটা একদম কাঁচা ফিড, শুধু পাউডার ফিড, ওটা কাঁচা ফিড, ওটা আপনার পিগ ফিডকে খাওয়ানো যাবে না।
যেটা পাউডার কন্ডিশনে আছে।
যদি খাওয়াই তো ওটা আপনার কাঁচা ফিড দিয়ে আপনার যত গুণবত্তা আসা উচিত ওটা আসবে না। আর যখন আনলোডিং হয় আমাদের প্রতি বস্তাতে চেকিং হতে থাকে, যদি মালটা খারাপ আছে তাহলে ওটা গাড়িতে রিজেক্ট হয়ে যায়।
আপনি বলছেন মেটেরিয়ালটা একবার কোয়ালিটি টেস্ট হয়, কীরকম কোয়ালিটি, যদি ভালো না হলো ও গাড়িটা রিজেক্ট হয়ে যায়।
হ্যাঁ, ওটা গাড়ি রিজেক্ট। ওখানে ফুললি অটোমেটিক ব্যাগিং মেশিন আছে, 50 কিলো সেট করবেন আপনি, প্রতি বস্তায় 50 কিলোই পাবেন। আর আমাদের আবার ম্যানুয়াল চেকও হয়, প্রতি 20 বস্তা 10 বস্তা পরে ওখানে আমাদের ম্যানুয়াল কাটা রাখা আছে, আমাদের লোক ওখানে বস্তা রেখে রেখে আবার রিচেকও করতে থাকে। আমাদের ফিড হলো কুকড ফিড, এটার মধ্যে ডাইজেস্টিবিলিটি অনেক থাকে।
হ্যাঁ,
যেমন আপনি একটা কাঁচা চাল খালেন, আপনার পেট তো ভর্তি হবে, পেটটা ফুলে যাবে, কিন্তু আপনি ভাত কেন খান?
পেট ভর্তি হবে, যাতে ভালো হজম হয়।
ভালো হজম হয়, আপনার বডিতে লাগবে ওই জিনিসটা।
সঠিক।
না হলে কেউ কাঁচা ফিডটা খাবেন, আজকে আপনি খাবেন, কালকে সকালে বেরিয়ে হয়ে যাবে, ওটা আপনার বডিতে লাগবে না।
এরকম কটা প্ল্যান্ট আছে স্যার?
আমাদের অল ওভার ইন্ডিয়া মোটামুটি আপনার 16-17টা প্লান্ট আছে। এটা অল।
16-17টা এরকম বড় বড়। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রয়েছি শিলিগুড়িতে Urja feed কোম্পানিতে। তো এখানে দেখুন আপনারা বড় বড় করে লেখা রয়েছে ইভা এক্সোটিকা প্রাইভেট লিমিটেড, যেটা হচ্ছে প্যারেন্ট কোম্পানির নাম, আর উর্জা হচ্ছে ব্র্যান্ডের নাম। আমরা অনেকেই জানি Urja Pig Feed কিন্তু খুব ভালো একটা রেসপন্স পেয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, এবং এর আগে কিন্তু দু একটা ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখেওছেন। এবার আসুন আমরা এই যে প্ল্যানটা রয়েছে আপনাকে একটা প্ল্যান ট্যুর করাবো এবং কোম্পানির যিনি অধিকর্তা রয়েছেন তার সঙ্গে পরিচিত হব এবং জেনে নেবো তারা কী করে পিগ ফিডের কোয়ালিটি মেনটেন করছেন। আশা করি ভিডিওটা আপনার সবার অনেক ভালো লাগবে। আসুন।
স্যার নমস্কার।
নমস্কার নমস্কার, কেমন আছেন?
স্যার একটু খুব খুব ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমি খুব First class.
Sir খুব ছোট করে একটু স্যার আপনার পরিচয়, আপনার কোম্পানির পরিচয়টা দেবেন।
আমি পঙ্কজ গোয়েল, ইভা গ্রুপ থেকে। আমি শিলিগুড়িতে থাকি আর আমাদের এই ফ্যাক্টরিটা 15 বছর পুরনো ফ্যাক্টরি আছে, আর আমাদের কোম্পানি ইভা গ্রুপ 20 বছর পুরনো কোম্পানি আছে।
প্রায় 20 বছরের পুরনো কোম্পানি।
একদম।
স্যার আপনারা কোন কোন ফিড তৈরি করেন, কি ধরনের?
আমাদের ফিড তৈরি হয় poultry feed, desi feed, Sonali feed, fish feed, cattle feed, general pig feed, super premium pig feed, regular pig feed.
okay Okay. তো বন্ধুরা মোটামুটি অ্যানিম্যাল ফিডের মধ্যে প্রায় সব কিছুই তৈরি হয়, অলমোস্ট সব কিছুই কভার করেন দাদারা। তো আজকে স্পেসিফিকলি আমরা pig feed নিয়ে একটু জানবো। স্যার একটু আপনার যে ফিডটা, যে প্রসেসটা রয়েছে, ফ্লো চার্টটা, সেই হিসেবে যদি একটু আমার দর্শকদের বোঝার সুবিধার জন্য বলেন খুব ভালো।
হ্যাঁ, আমাদের মতলব পুরা সিদ্ধান্ত হিসাবে আমাদের পুরো ফ্যাক্টরিটা চলে। আমাদের যেহেতু কোনো র মেটেরিয়াল আসবে, আমাদের কোয়ালিটি চেক খুব পাস হয়। আগে আমাদের গাড়ি কাটা হয়, কাটা হওয়ার পর আমাদের ত্রিপাল খোলা হয়, আবার স্যাম্পলিং করা হয়, স্যাম্পলিংয়ে আমাদের টেস্টিং করা হয়। তারপরে গাড়ি যখন পাস হয়, পাস হওয়ার পর আনলোডিং হয়। আর যখন আনলোডিং হয়, আমাদের প্রতি বস্তাতে চেকিং হতে থাকে। যদি মালটা খারাপ আছে তাহলে ওটা গাড়িটা রিজেক্ট হয়ে যায়। আবার আমাদের পাস হওয়ার পর আবার ওটা লাট হয়, স্ট্যাকিং হয়, তারপরে আমাদের ওই মেটেরিয়ালটা, ওই লটটা ইউজ করা চালু হয়।
ওকে স্যার, আপনি বলছেন মেটেরিয়ালটা একবার কোয়ালিটি টেস্ট হয়, কীরকম কোয়ালিটি?
হ্যাঁ,
যদি ভালো না হলো ও গাড়িটা রিজেক্ট হয়ে যায়।
ওটা গাড়ি রিজেক্ট হয়ে যায় গাড়িটা।
ওকে স্যার, এরপর কি হয়?
ওটার পর আমাদের স্ট্যাকিং হয়ে গেল, তারপরে আমাদের ওই মক্কা যে আসলো, সয়া যে আসলো, অ্যাজ পার অয়েল আসলো, অয়েল তো অয়েল ট্যাঙ্কে স্টোর হয়ে গেলো, মক্কা আপনার লাট লেগে গেলো, গোডাউনে স্টোর হয়ে গেলো। যখন আপনার মক্কা আছে, সয়া আছে, ওটা আপনার বিমে স্টোর হয়ে আবার।
ওকে
তো বিমে যখন স্টোর হবে তা আপনার 20 টন 20 টন করে আমাদের বিম ক্যাপাসিটি আছে, তো আমাদের ওই প্রতি বস্তায় ইনটেক পয়েন্টে কাটিং হয়ে যায়।
আচ্ছা,
আর মেটেরিয়ালটা কনভেয়ার বেল্ট থাকে, ওটা পাঁচতলাতে যায়, ওই আপনার স্টোরেজ বিনগুলো যে আছে ওখানে বিনগুলোতে আমাদের মক্কা স্টোর হয়ে যায়, সয়া স্টোর হয়ে যায়।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ,
ওখান থেকে আমাদের as per formulation, PLC formulation যে হয়, ওই হিসাবে যে পিএলসি অপারেটর থাকে ও নিজের নিজের ফর্মুলা হিসাবে ওই মেটেরিয়ালটা নিয়ে আবার ওই ব্যাচিংয়ে যায়।
হুম হুম হুম, হ্যাঁ, ওকে স্যার, আমি তো অবশ্যই সব র মেটেরিয়াল সম্পর্কে আপনার থেকে আমি কোনো ফর্মুলা জানতে চাইছি না, মানে আমাদের যারা চাষি বন্ধু রয়েছেন, কৃষক বন্ধু রয়েছেন, তাদের ইন্টারেস্টের জন্য যদি দু একটা মেটেরিয়াল সম্পর্কে বলেন যে মেইন মেটেরিয়াল কি কি থাকে।
আমাদের যে ফিড থিওরি হচ্ছে ওটা হাই কোয়ালিটি মেজ, হাইপ্রো সয়া।
হ্যাঁ, ওকে
আমাদের নর্মাল সয়া 45% ইউজ হয় না, আমাদের হাইপ্রো সয়া 50% যে হাইপ্রো সয়া হয় ওটা দিয়ে তৈরি হয়। আমাদের রাইস ব্র্যান অয়েল ইউজ হয়, মেজ বুলেটিন 60% যে হয় ওটা দিয়ে ইউজ হয়।
ওকে,
এসব দিয়ে আমাদের ফিড তৈরি হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ স্যার, ম্যাশগুলো বা আপনার সব মেটেরিয়ালগুলো ওপরে চলে গেল, এরপর কি হয় স্যার?
তারপরে আমাদের অ্যাজ পার ফর্মুলেশন হিসাবে আমাদের ওই যে পিএলসি অপারেটর যে থাকে, ও ওখান থেকে মাক্কা বিম সিলেকশনে মাক্কা নিবে, সয়া নিবে, অ্যাজ পার ওটা আপনার মাক্কাটা গ্রাইন্ডিং হপারে যাবে, ব্যাচিং হপারে যায়।
ওকে, হ্যাঁ, হুম, ওকে,
তারপরে ওখানে আপনার যে স্মল কোয়ান্টিটি মেটেরিয়াল হয় ওটাও ওখানে মিক্স হয়। ওখানে মিক্স হওয়ার পর আপনার আমাদের সব মেটেরিয়াল চলে গেল আপনার গ্রাইন্ডিং হপারে।
আচ্ছা,
গ্রাইন্ডিং হপার দিয়ে গ্রাইন্ডিং মেশিনে আপনার প্রতি আইটেম যত আছে সব গ্রাইন্ডিং হয়ে গেল, ওটা পাউডার ফর্ম হয়ে গেল। ওই পাউডার ফর্মটা আবার আপনার আমাদের চলে গেলো মিক্সার মেশিনে। মিক্সার মেশিনে আমাদের যে মেডিসিনগুলো আছে, যত ফিড সাপ্লিমেন্টস আছে আপনার ওসব আপনার ওখানে ডাম্প করা হয়। ও তো ওখানে আপনার প্রতি আপনি যে যত মিক্সার আসলো আর যত আপনার ম্যাশ ফিড হলো, ওই ম্যাশ ফিড কেন বললাম আপনাকে, যে গ্রাইন্ডটা হয়ে গেল ওটাকে শুধু ম্যাশ ফিড বলা হয়, ওটা একদম কাঁচা ফিড, শুধু পাউডার ফিড, ওটা কাঁচা ফিড, ওটা আপনার পিগ ফিডকে খাওয়ানো যাবে না।
হুম হুম, যেটা পাউডার কন্ডিশনে আছে।
যদি খাওয়াই তো ওটা আপনার কাঁচা ফিড দিয়ে আপনার যত গুণবত্তা আসা উচিত ওটা আসবে না।
আচ্ছা
ওটাকে আবার কি হয়, আমাদের ওই অয়েল ইনটেক হয়, অয়েল স্প্রে হয়, ওটা আবার মিক্সিং হয়। ওই মিক্সিং হওয়ার পর ওই মালটা আবার কন্ডিশনারে যায়, কন্ডিশনারে যায়, তখন আবার কন্ডিশনারে কুকিং হয়।
আচ্ছা,
ওই আমাদের যে স্টিম লাইন আছে, ওই স্টিম লাইন থেকে স্টিমটা ওই কন্ডিশনারে যায়, আর যে পুরাটা প্রসেস হয় ওই কুকিং হয়, কুকিং হয় যায় প্যালেট মিলে, প্যালেট মিলে যায় প্যালেট হয়, এক একটা দানা ওই পাউডার ফর্মগুলো প্যালেট হয়ে যায়, প্যালেট হয়ে আবার ওই মালটা গরম গরম হয়ে যায়, ওটা গরম মাল আবার যায় কুলারে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কুলারে যায়, কুলিং হয়, ওখানে সাইক্লোন লাগা আছে, ওই গরম হাওয়াটা ফিড থেকে বের করে বাইরে ফেলে দেয় আর ফিডটাকে একদম ঠান্ডা করে দেয়।
আচ্ছা,
ওই কুলিং টেম্পারেচার যা আছে, নর্মাল টেম্পারেচার, ফিড কা যা টেম্পারেচার হওয়া উচিত, যা ময়েশ্চার হওয়া উচিত, ওটাকে মেনটেন করে।
ওকে,
তারপরে ওই ফিডটা আবার যাবে ক্রামলিংয়ে, অ্যাজ পার সাইজ হিসাবে লাগবে, কাউকে প্যালেট লাগে, কাউকে ক্রামস লাগে, তো ওই সাইজ হিসাবে ওই ক্রামলিংটা ক্রামলারেই হয়।
হুম,
তারপরে ওই মেটেরিয়ালটা আবার যায় সিভে, ওই সিভে ছালনি হয়, সিভে ছালনি হয়, ডাস্ট পার্টিকেলটা আলাদা হয়ে যায়, আর যে গ্র্যানিউলস পার্টিকেল আছে ওটা ব্যাগিং বিমে যায়।
ওকে, হুম।
ব্যাগিং বিম থেকে আমাদের ব্যাগিং বিমের সেকশনে প্যানেল আছে, ব্যাগিং প্যানেল, ওখানে ফুললি অটোমেটিক ব্যাগিং মেশিন আছে। 50 কিলো সেট করবেন আপনি, প্রতি বস্তায় 50 কিলোই পাবেন। আর আমাদের আবার ম্যানুয়াল চেকও হয়, প্রতি 20 বস্তা 10 বস্তা পরে ওখানে আমাদের ম্যানুয়াল কাটা রাখা আছে, আমাদের লোক ওখানে বস্তা রেখে রেখে আবার রিচেকও করতে থাকে।
স্যার মানে এত লম্বা প্রসেস।
হ্যাঁ, এটা আপনার যদি কুকড ফিড করতে চান তাহলে একটা লম্বা প্রসেস। ম্যাশ ফিড যে হয় ওটা কাঁচা ফিড হবে, অনেক দু চারটা কোম্পানি বানাচ্ছে, আমরা তো ওটার মধ্যে নাই একদম।
হুম
আমরা 16 বছর থেকে প্যালেট ফিডই বানাচ্ছি, আর আগে আমরা আশা করবো কি লোকজন প্যালেট ফিডই খাওয়ায়। ম্যাশ ফিড মতলব অত নিউট্রিয়েন্টস দেয় না যত দরকার হয় ফিডের মধ্যে।
হুম হুম হুম।
স্যার, মার্কেটে তো অনেক রকম ফিড রয়েছে এবং আমি মনে করি যে সব কোম্পানি মানে এইভাবেই হয়তো ফিড তৈরি করছে, আপনাদের ফিডটা কেন নেবে?
হ্যাঁ আছে। দেখেন মার্কেটে অনেক ধরনের ফিড আছে, অনেক ধরনের ম্যাশ ফিডও আছে, অনেক ধরনের প্যালেট ফিডও আছে। আর আমি বলবো কি ম্যাশ ফিড থেকে আপনার প্যালেট ফিডটা অনেক ভালো হয় ফিড।
ওকে,
তা ডাইজেস্টিবিলিটি হিসাবে দেখেন, কুকিং হিসাবে দেখেন, ওটা একদম আনকুকড ফিড হলো, র ফিড, র ফিড।
র ফিড রয়েছে,
আর আমাদের ফিড হলো কুকড ফিড, এটার মধ্যে ডাইজেস্টিবিলিটি অনেক থাকে।
হ্যাঁ,
যেমন আপনি একটা কাঁচা চাল খালেন, আপনার পেট তো ভর্তি হবে, পেটটা ফুলে যাবে, কিন্তু আপনি ভাত কেন খান?
পেট ভর্তি হবে যাতে ভালো হজম হয়।
ভালো হজম হয়, আপনার বডিতে লাগবে ওই জিনিসটা।
সঠিক।
না হলে কেউ কাঁচা ফিডটা খাবেন, আজকে আপনি খাবেন, কালকে সকালে বেরিয়ে হয়ে যাবে, ওটা আপনার বডিতে লাগবে না। কিন্তু যেহেতু ডাইজেস্টিবিলিটি ওর মধ্যে অনেক কম আছে, কিন্তু যখনই আপনি প্যালেট ফিডটা খাবেন, আপনার সবসময় ওটার মধ্যে ডাইজেস্টিবিলিটি বেশি থাকে।
হুম,
আর বডিতে আপনার যে আপনার জিনিসটা খাচ্ছেন বডিতে লাগবে, যে মিনারেলসগুলো, যে মিক্সচারগুলো, যে ফসফরাস ক্যালসিয়াম আছে, ওটার আপনার ডাইজেস্ট হবে, আপনার বডিতে লাগবে, না হলে লাগবে না। ওটা কি হবে, আপনি খাচ্ছেন ডেলি সকালে আপনার বেরিয়ে যাবে, ওইটাই একটা।
ওকে, যার জন্য আপনার এরকম একটা ব্রয়লার বসানো স্টিমের সিস্টেম করে।
ওটার মধ্যে আপনার হ্যাঁ হ্যাঁ আমাদের এটা আপনি দেখেন, এটা দেখেন আমাদের চিমনি লাগানো আছে, ওখানে বয়লার আছে, স্টিম লাইন পুরা করা আছে আমাদের প্লান্টে, আমরা পুরো স্টিম লাইন করা আছে। ওটা দিয়ে আমাদের দুটা প্যালেট মিল আছে, দুটা প্যালেট মিলে আমার ডাবল লাইন প্লান্ট আছে এটা।
হুম হুম,
তো আমাদের এখানে ডাবল লাইন প্লান্ট বলতে গেলে 20 টন পার আওয়ার ক্যাপাসিটির আমাদের প্লান্ট, এটা শিলিগুড়ির প্লান্ট আছে পার আওয়ার।
20 টন উৎপাদন হয়, তাও প্রতি ঘন্টায়।
হ্যাঁ, 20 টন পার আওয়ারের এটা প্লান্ট আছে।
আচ্ছা, তো বন্ধুরা যেটা স্যার বললেন যে এটা কিন্তু যেটা মার্কেটে অনেক সময় প্রায় আর কি কোম্পানি যেটা সেল করছে ওটা ম্যাশ অবস্থায়, মানে যেটা অনেকটা আমরা অনেকেই খামারিরা নিজেরা হয়তো পাউডার করে নিয়ে সবটা মিক্স করে মিনারেল মিক্সচার সহ মিক্স করে পশুকে খাওয়াচ্ছি, অনেকটা ব্যাপারটা ওই হলো, তাই তো স্যার?
হ্যাঁ,
আর আপনারা যেটা করছেন মানে স্যারদের এখানে বিরাট বড় একটা প্রজেক্ট রয়েছে, এখানে ব্রয়লার মেশিন রয়েছে, স্প্রে করে আপনার তেল স্প্রে করা হয় এবং সেই সঙ্গে এটা অনেক জটিল একটা বিষয়, এর সঙ্গে কিন্তু আপনার স্টিমেরও একটা ব্যবস্থা যে যার মাধ্যমে এটাকে সেমি কুক বা কুক করা হচ্ছে, যার ফলে কিন্তু এটা ভালো হজম হবে এবং আপনার শুকরের গ্রোথটা ভালো আসবে।
কুকিং হয়, কুক করা হচ্ছে।
স্যার, একটু আপনাদের যে পিগ ফিডটা রয়েছে তার এফসিআর সম্পর্কে একটু জানতে চাইবো।
এফসিআর সম্পর্কে তো আমি জরুর বলবো। এটা কি আছে, সব লোকজন এফসিআর এফসিআর জিজ্ঞেস করে, কিন্তু এফসিআর থেকেও আমাদেরকে উপরে আসতে হবে, ব্রিডিং প্রসেসে জানতে হবে। ব্রিডার ফিডে হয় ফিড, শুধু স্টার্টার গ্রোয়ার ফিনিশার ফিড হয় না, পিগ ফিডে ব্রিডিং ফিডও হয়, ল্যাকটেশন ফিডও হয়, যার ম্যাক্সিমাম ইম্পর্টেন্স ওখানেও আছে। একটা ফ্যাটনিং প্রসেস তো আছেই, স্টার্টার গ্রোয়ার ফিনিশার অব্দি, তারপরে আবার একটা ব্রিডিং প্রসেস আছে ল্যাকটেশন। যখন অবধি আপনার ব্রিডিং ফিডটা ভালো না হয় তখন আপনার মা সুস্থ হবে না, সুস্থ ফিড না খাইলে বাচ্চাগুলো কোনো ঠিকঠাক থাকবে না।
হুম, সঠিক,
আর মা যদি ল্যাকটেশন ফিডটা না খায় তো ঠিক মতন দুধ না হবে, বাচ্চারা দুধ পাবে না। যা বাচ্চার জন্য যে দুধটা অনেক ইম্পর্টেন্ট, মায়ের দুধ মানে বেস্ট ফিড ফর বাচ্চার জন্য মায়ের ফিড, মায়ের দুধ আছে, তারপর হ্যাঁ মায়ের দুধ আছে, তারপরে উইনিংয়ের পর উনি স্টার্টার খাবে, তারপরে গ্রোয়ার খাবে, তারপরে ফিনিশার খাবে।
মায়ের দুধ
যেহেতু আপনি যে বললেন, তা আপনার এফসিআর যে বললেন, আমাদের ফিডের এফসিআর আমরা যা কমিট করছি আর যা আমরা পাচ্ছি অলরেডি, যে যে ফার্মে আমাদের চলছে, wonderful results they are getting. আর 200 কিলোতে আমাদের 100 কিলো আমাদের গ্যারেন্টিড এফসিআর আমাদের পাচ্ছি।
200 কিলো কি জন্ম থেকে নাকি উইনিং এর পর?
হ্যাঁ, উইনিং থেকে আমাদের পুরা প্রসেসে জন্ম থেকে আপনার 200 কিলো খাবে, 200 কিলো খেয়ে 100 কিলো আপনার ওয়েট আসবে।
সেটা স্যার কতদিনে হচ্ছে?
এটা আমাদের 5.5-6 মাসের মাঝখানে চলে আসবে।
মানে 6 মাসই আমি ধরলাম স্যার।
হ্যাঁ, 6 মাসই আপনি,
জন্ম থেকে 6 মাসের মধ্যে 200 কেজি খেয়ে একটা বাচ্চা সে 1 কুইন্টাল ওয়েট গেইন করবে।
হ্যাঁ ওটা আপনার যে আমাদের সিস্টেম চার্ট আছে ওই চার্ট পদ্ধতিতে খাওয়াতে হয়। যদি আপনি কোনো জিনিস আগে পিছিয়ে করে দেন তাহলে ওই পদ্ধতিটা যে সিস্টেমটা যে আছে স্টেজটা, ওই স্টেজটা বাইপাস হয়ে যায়।
সঠিক,
হ্যাঁ, এই জিনিসটা একদম সবাই লোককে ধ্যান দিতে হবে।
অবশ্যই। স্যার আমি শুনেছি আপনাদের Urja ফিডের প্রাইস রেগুলার যে ফিডগুলো মার্কেটে রয়েছে তাদের তুলনায় একটু হাই, এই ব্যাপারে জানতে চাই।
হ্যাঁ, আমাদের যে প্রাইস, যে কোনো জিনিসের হয় প্রাইসটা আপনার কোয়ালিটি হিসাবে প্রাইস হয়। যে কোনো আপনি শার্ট প্যান্ট নিতে যান, নাহলে আপনি গাড়ি নিতে যান, নাহলে বাইক নিতে যান, যে কোনো জিনিসই আপনার অ্যাজ পার কোয়ালিটি হয়।
একদম শিওর।
তো আমাদের কোয়ালিটি দেখেই আমাদের প্রাইসিংটা সেট করা হয়েছে। আর যে ফার্মাররা, যে লোকগুলো আমাদের ফিড ইউজ করতেছে, ওই হিসাবে আমাদের কোয়ালিটি যে আমরা কমিট করছি ওই কোয়ালিটিটা পাচ্ছে। আর আমাদের ফার্মার্স অনেক হ্যাপি আছে এখন অবধি। আমাদের লাস্ট বছর আগস্টে আমাদের এই Urja feed আমরা লঞ্চ করেছিলাম, আমাদের 1 বছর হতে চলেছে এখন। আর যত লোক আমাদের থেকে ফিডটা নিয়ে গেছে, আমরা রিপিট অর্ডার পেয়েছি আমরা। আমাদের এটার মধ্যে উর্জার মধ্যে আমাদের দু রকমের ফিড আছে, একটা 2 FCR এর ফিড আছে, একটা 2.5 FCR এর ফিড আছে, আর একটা আমাদের নর্মাল মেনটেনেন্স ফিডও আছে, ওটার দাম কম থাকে, ওটা শুধু আপনার মেনটেনেন্স ফিড আছে।
ওকে ওকে
কিন্তু আপনার প্রপারলি গ্রোথ হিসাবে যদি যান তো আপনার উর্জা স্টার্টার খান, তারপরে গ্রোয়ার খান, তারপরে ফিনিশার খান, তারপর ব্রিডিং যদি করতে চান তো ব্রিডিং করে ব্রিডিং ফিডটা খাওয়ান, তারপরে মাদার ডেলিভারি হওয়ার পর আপনি ল্যাকটেশন ফিডটা খাওয়ান, উইনিং হয়ে গেল তা বাচ্চা আবার স্টার্টার ফিডটা আবার খাওয়ান।
ওকে, দারুণ।
এটা।
ব্যাপারটা বললাম আপনাকে, এই লাইসেন্সগুলো সব ফ্যাক্টরি এরকমই পায় না, অনেক পদ্ধতি সিস্টেম আছে, গভর্নমেন্টের নর্মস আছে, তাকে ফুলফিল করার পরই এই ফ্যাক্টরি লাইসেন্সগুলো পাওয়া যায়। Boiler licence, fire licence, fire safety licence, factory licence, এসব কিছু অনেক লাইসেন্স লাগে।
কত রকম লাইসেন্স লাগে স্যার?
ফ্যাক্টরি যদি ভালো রকম ভালোভাবে চালাতে হয়, এটা বড় সেট আপ আছে, এটা কোনো ছোটো সেট আপ না, এটা বড় সেট আপ আছে।
হুম হুম
এই সেট আপ করতে গেলে আপনার অনেকটা লাইসেন্স লাগে। Factory licence, air pollution licence, fire licence, factory weighbridge licence. আমাদের ইন হাউস ওয়েব্রিজ আছে, ওয়েব্রিজ আছে, 60 টনের কাটা আছে ওটা।
ওয়েব রয়েছে।
আপনি 60 টন অবধি ওয়েট ওখানে করতে পারেন। ছোটো গাড়ি বড় গাড়ি সব আমাদের ইন হাউস কাটা হয়। আমরা প্রতি গাড়ি আমাদের ওয়েট হিসাবেই আউট হয়, ওয়েট হিসাবে আমাদের ইন হয়।
ওকে।
হ্যাঁ, কোনো গাড়ি আমাদের কাটা ছাড়া বের হয় না, কোনো গাড়ি আমাদের তিরপাল ছাড়া বের হয় না। বৃষ্টি কখন আসবে না আসবে কোনো ঠিক নেই। আমাদের সব গাড়ি এখানে আপনার লোডিং হওয়ার পর কাটা হয়, কাটা হওয়ার পর তিরপাল হয়, তারপরেই ওকে ডিসি চালান দেওয়া হয়, গেট পাস দেওয়া হয় বাইরে বের হওয়ার জন্য। আমাদের গেটে আবার চেক হয়, যখন গাড়িটা ঢুকে তখন তিরপাল চেক হয়, লোডিং হওয়ার পর আবার যখন বের হচ্ছে তখন তিরপাল চেক হচ্ছে, তারপরেই গাড়িটা বের হচ্ছে।
হুম ওকে। আর স্যার বাইরে দেখলাম বিরাট বড় জেনারেটর সিস্টেম,
আচ্ছা হ্যাঁ, ওটা আমি ভুলে গেলাম বলতে। আমাদের জেনারেটর, আমরা 24 ঘন্টা আমাদের ইলেকট্রিসিটি সাপ্লাই আছে এখানে, কিন্তু যখন মাঝে মাঝে ইলেকট্রিক পাওয়ার কাট কোনো কারণে হলো, ঝড় বৃষ্টি হলো, আমাদের কাছে জেনারেটর আছে, 600 কেভির জেনারেটর আছে আমার কাছে। তো স্টার্লিং ওয়েলসন পাওয়ারের, ওটা অনেক দামি কোয়ালিটি জেনারেটর সেট। তো ওটা আমাদের 24 ঘন্টা যদি আমাদের লাইট লাগে, আমি ওই জেনারেটর সেট থেকে আমরা লাইট নিই। আর এরকম মাঝখানে তো এরকমও হয়েছিল, আমাদের একবার ট্রান্সপোর্টের কোনো ট্রান্সফরমারের প্রবলেম হয়েছিল, আমরা 20 দিন কন্টিনিউ ডিজেলে প্লান্ট চালাইছি।
পুরো 20 দিন।
20 দিন ডিজেলে আমরা জেনারেটর সেট দিয়ে ইলেকট্রিসিটি জেনারেট করে প্লান্ট চালাইছি।
বাপরে স্যার, এটা তো
এটার মধ্যে আমাদের অনেক বড় খরচাও আসছিল এটা নিয়ে, কিন্তু আমাদের customer priority must, customer feed আমরা ফার্স্ট প্রায়োরিটি আছে, আমাদের খরচা আছে, ওটা আমাদের ফিড থেকে বের হয়ে যাচ্ছে, বাস ঠিক আছে।
সঠিক, মানে অনেক ইনভেস্টমেন্ট বন্ধুরা। তাও এটা অনলি একটা প্ল্যান্ট আমি আপনাকে ঘুরে দেখালাম, এরকম কটা প্ল্যান্ট আছে স্যার?
আমাদের অল ওভার ইন্ডিয়া মোটামুটি আপনার 16-17টা প্লান্ট আছে। এটা অল ইন্ডিয়া আমাদের কভারেজ আছে।
16-17টা এরকম বড় বড় প্ল্যান্ট রয়েছে।
আমাদের কলকাতাতেও প্লান্ট আছে, ডাবল প্লান্ট আছে কলকাতাতে, শিলিগুড়িটাও ডাবল প্লান্ট আছে, আমাদের আরাতেও প্লান্ট আছে পাটনাতে, আর ইউপিতে আছে 3টা প্লান্ট, আবার সান্ডিলা লখনৌতে আছে 3টা প্লান্ট, সান্ডিলা আছে ওখানে আছে, গোরখপুর আছে, বানারস আছে, আম্বালা আছে। নতুন একটা আমাদের এখন ইনোগ্রেশন হবে আপনার গুয়াহাটিতেও, ওটাও আমাদের চালু হবে।
স্যার ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিও শেষ করার আগে স্যার একটু জেনে নেবো, স্যার যদি আমার কোনো এরকম বন্ধু দেখে যারা ফিশারিতে ইন্টারেস্টেড, ডেয়ারিতে ইন্টারেস্টেড কিংবা পোলট্রিতে ইন্টারেস্টেড, তাদের জন্য কি কি রয়েছে?
হ্যাঁ, আমাদের ফিশ ফিডও আছে আমাদের। আমরা এখন সিঙ্কিং ফিশ ফিড বানাচ্ছি শুধু, কিন্তু আমাদের নেক্সট 2-3 মান্থস মধ্যে আমাদের ফ্লোটিং ফিশ ফিডের একটা
ওকে,
আমাদের কথা আছে, আমরা ফ্লোটিং ফিশ ফিডও আমাদের চালু হয়ে যাবে। আর রিসেন্টলি গত বছর আমরা ক্যাটেল ফিড লঞ্চ করেছি আমাদের উত্তরপ্রদেশে, আর শিলিগুড়িতেও প্রোডাকশন চালু হয়ে গেছে। লাস্ট 6 মাস থেকে আমরা শিলিগুড়িতেও প্রোডাকশন করতেছি। আমাদের উর্জা ব্র্যান্ড দিয়ে এটা আমাদের ক্যাটেল ফিড আছে, আর এটাও মার্কেটে অনেক ভালো রেজাল্ট দিচ্ছে। এখন আমরা এখন ইউপিতে যে করেছিলাম, আমরা 15,000 টন 6 মাসে আমাদের অ্যাচিভ করেছি আমরা ক্যাটেল ফিড।
অসাম,
আর দুর্দান্ত রেজাল্ট দিচ্ছে আমাদের। এই 4টা প্রোডাক্ট আছে, 4টা প্রোডাক্টই আমাদের অনেক ভালো রেজাল্ট দিচ্ছে মার্কেটে এখন কারেন্ট অবস্থায়।
দারুণ স্যার। অলরেডি আমি কিন্তু মানে Urja feed use করছেন এরকম কনজিউমারের কাছে, এরকম ফার্মারের কাছে আমি গিয়েছি, তো তারা প্রত্যেকে অনেক হ্যাপি। আমি সবাইকে অনুরোধ করব যে বন্ধুরা আপনারাও কিন্তু Urja feed use করুন, এবং দাদা যেটা বললেন যে 200 কেজি খাইয়ে 100 কেজি পর্যন্ত কিন্তু আপনারা ওয়েট গেইন করতে পারবেন জন্ম থেকে 6 মাসের মধ্যে। খেয়াল করবেন, জন্ম থেকে 6 মাসের মধ্যে, উইনিং থেকে 6 মাস নয়। তবে যেটা দাদা বললেন একটা গাইডলাইন ওনারা দিয়ে দেন, সেই গাইডলাইন অনুযায়ী আপনাকে কিন্তু ফিডগুলো খাওয়াতে হবে।
একদম
অনেক ধন্যবাদ স্যার, আপনি আমাকে অনেক সময় দিলেন,
একদম ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের, আপনারা আসলেন আমার ভিডিও করলেন।
অনেক ধন্যবাদ।